কম বেশি অনেক সবজি গাছেই কিন্তু জাংলা দেওয়া লাগে, কিন্তু কাঁঠাল গাছে যে জাংলা দিতে হয় এটা কি আপনাদের কারো জানা আছে? কিন্তু আমি আজ এই প্রথম দেখলাম, আপনাদের জানা আছে কিনা জানি না যে কাঁঠাল গাছে জাংলা দিতে হয়। তো আসলে এই বিষয়টাকে আজকের ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। তো এই যে কাঁঠাল গাছটার কাছে আমি আসছি, আর এই কাঁঠাল গাছটাতে যে পরিমাণ কাঁঠাল ধরছে, এটা আমরা সবাই জানি যে কাঁঠাল গাছের গোড়া থেকে কাঁঠাল মাথা পর্যন্ত ধরে। কিছু কিছু গাছে আছে যে ভবিষ্যৎ হয়তো শিকড় থেকেও ধরতে শুরু করে, তো সেটা হয়তো হাতে গোনা দুই একটা। তো এই যে এইখানে যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন একদম মনে হচ্ছে যেন এই গাছটা যে শিকড়, শুধু শিকড় নয়, শিকড় থেকে একদম সোজা হয়ে উঠছে কাঁঠাল। দেখেন এইভাবে শুধু একটা নয়, একাধিক কাঁঠাল, শত শত কাঁঠাল কিন্তু এইভাবে এই গাছটাতে ধরছে। তো এই যে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই গাছটার চারি সাইডে ছিল জঙ্গল, যার কারণে যেন গাছের কাঁঠালগুলা সঠিকভাবে বোঝা যেত না। তো আজকেই জঙ্গলগুলা পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং পরিষ্কার করার পর আর কি বোঝা যাচ্ছে যে আসলে কতগুলো কাঁঠাল ধরছে এবং কি অবস্থায়। অবশ্য এখান থেকে অলরেডি 4টা 5টা কাঁঠাল কিন্তু কাটাও হয়েছে। যে এত পরিমাণে কাঁঠাল ধরছে এই গাছটাতে, দেখেন যে বলে বোঝানোর মতো না। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার একদম মাটি থেকে কাঁঠাল ধরতে শুরু করছে, অর্থাৎ শিকড় থেকে, একদম শিকড় থেকে এই গাছের কাঁঠালগুলা ধরতে শুরু করছে, একের পর এক কাঁঠাল ধরছে। আর এই যে কাঁঠালটা ধরছে, এটা কিন্তু ঝিনাইদহ জেলার হাটগোপালপুর বাজারের পাশেই কিন্তু এই কাঁঠাল গাছটা। অর্থাৎ আমার সে দেখেন যে জাংলা দিয়ে রাখার লাগছে এমন একটা সিস্টেম। তো একদম নিচ পর্যন্ত দেখেন পুরাটা, আমি যে জাংলার কারণের জন্য ঘুরে ঘুরে কিন্তু দেখাইতে পারতেছি না, তারপরেও কিছুটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই কাঁঠাল গাছের গোড়াটা যখন পরিষ্কার করা হয়েছে তখন বোঝা গেছে যে এই কাঁঠালগুলা এরকম অবস্থা। এমনকি দেখেন যে এই সাইডের মাটিগুলা কিন্তু একদম সমান এবং তার থেকে গর্ত খুঁড়ে, অর্থাৎ এই কাঁঠালগুলা উপরে কিন্তু কিছুটা মাটি ছিল, অর্থাৎ এরা যে শিকড় থেকে ধরছে সেটা বোঝা যায়নি, কিন্তু যখন মাটি ফেটে বের হয়েছে কাঁঠালগুলা তখনই বোঝা গেছে যে না, এইখানে কাঁঠাল আছে। আর যার কারণে জন্যই মাটিগুলা এখন আবার খুঁড়ে খুঁড়ে দেখেন ড্রেন মতো করে এখান থেকে মাটিগুলা খুঁড়ে সরিয়ে দিয়ে দেখা হয়েছে যে না, আসলে কাঁঠালগুলা ধরছে। এখান থেকে মাটি ফাটার কারণই একটাই ছিল, সেটা হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল ধরছে এবং তার নিচ দিয়ে দেখেন যে ইট দিয়ে দিয়ে একটু উঁচু করে দেওয়া হয়েছে যাতে কাঁঠালগুলা একটু ভালো থাকে, অর্থাৎ মাটিতে লেগে পচে যাতে না যায়। যেহেতু মাটির মধ্যে ছিল তারপরও মাটিগুলাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এরকম একটা নয়, দুইটা নয়, একাধিক পরিমাণে কাঁঠাল কিন্তু দেখেন ধরছে এই গাছে। এই গাছের চতুর্দিকটা যদি আমি ঘুরে দেখাই তাইলে বুঝতে পারবেন। তো অবশ্যই এই যে ইগুলা, এগুলার জন্য একটু ঘুরতে কষ্ট হচ্ছে, কাপড়ের সাথে আটকে যাচ্ছে, মোবাইলের সাথে আটকে যাচ্ছে। এই যে তো এই যে ঘুরে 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 একটু একটু করে দেখাতে পারছি আপনাদেরকে। তো অজস্র পরিমাণে কাঁঠাল কিন্তু এই গাছটার গোড়া থেকে ধরছে এবং উপরেও কিন্তু এই গাছে কাঁঠাল আছে, শুধু যে গোড়াতে কাঁঠাল ধরছে ঠিক তা না, একদম উপর থেকে শুরু করে আরও উপরে আছে, আমি ফোন ক্যামেরাতে নিয়ে আসতে পারছি না। তো একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত অনেক পরিমাণে কাঁঠাল কিন্তু এই গাছটার গোড়াতে ধরছে। তো আল্লাহ চাইলে সবই পারে, আল্লাহ পারে না এমন কোনো জিনিস নেই। আল্লাহর রহমত আর নিয়ামত কখন কিসের ভেতরে আসে সেটা বলা যায় না। তো দেখেন যে মাটি ফেটে যখন বের হয়েছে, অর্থাৎ মাটি ফেটে আমরা অনেক সময় জানি যে যে সকল আলুগুলা আছে, যেমন মেটে আলু, মিষ্টি আলু বা গোল আলু, এগুলো মাটি ফাটলে বুঝতে পারি যে এর নিচ থেকে হয়তো বা আলুগুলা নামছে। কিন্তু যখন কাঁঠাল এভাবে মাটি ফেটে উঠছে, কারণ কি গাছের গোড়া মাটি কেন ফাটলো, পরে যখন মাটিগুলা সরানো হয়েছে তখনই বোঝা গেছে যে আসলে এইগুলা কাঁঠাল ধরছে। এবং দেখেন যে গোড়ার একদম কোন জায়গা থেকে ধরছে, শিকড়ের একদম নিচ শিকড় থেকে ধরতে ধরতে শুরু করছে এগুলা। তো যাই হোক, আমার কিন্তু এই প্রথম দেখা যে কোনো গাছের গোড়াতে এইভাবে কাঁঠাল ধরে, অর্থাৎ মাটির নিচ থেকে উপর পর্যন্ত। আমার কাছে আশ্চর্য লাগছে এবং আমার কাছে একটু ই লাগছে, এই জন্যই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।